সালামু আলাইকুম। ভিডিওর মধ্যে যে লেয়ার মুরগির রেডি পুলেটটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ঠোঁট কাটার কার্যক্রম আমাদের চলছে। এটার বয়স আজকে বিরাশি দিন। মূলত আমরা পঁচাত্তর দিনের মধ্যে ঠোঁট কাটা কার্যক্রমটা শেষ করি, কিন্তু ঠান্ডাজনিত সমস্যা থাকার কারণে এই মুরগিটা আমরা ঠোঁটটা সঠিক সময় কাটতে পারিনি। তো যাই হোক, এটা ঠোঁট কাটা যে বেশি লেট হয়ে গেছে তাও কিন্তু না, মোটামুটি চলে আর কি। তো যাই হোক, ভিডিওর মধ্যে আমাদের অনেকেই কমেন্ট করে থাকে যে আমরা ভিডিওর মধ্যে কেন রেটের কথাটা উল্লেখ করি না বা বলি না। এটার এটার মোক্ষম বিষয় হচ্ছে আমাদের যেহেতু একটা অনলাইন প্ল্যাটফর্মে বিজনেস, আমাদের এই ভিডিওগুলো দেখে কোনো খামারি পাঁচ হাজার থেকে দশ হাজার পর্যন্ত মুরগি আমাদের কাছ থেকে নিয়ে থাকে। আবার কিছু শৌখিন খামারি আছে যে শখের বসে পাঁচটা মুরগি নেবে। আমি ভিডিওর মধ্যে সে যদি বলে থাকি একশো দিনের মুরগি আমরা ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু এটা বিক্রি করে থাকি, এটা বর্তমান বাজার চলছে। কিন্তু একজন ভাই নতুন যে দশটা মুরগি নেবে, এখন এইখানে কিন্তু আমি ছয়শো পঞ্চাশ টাকায় দশটা মুরগি ওনাকে দিতে পারবো না, কারণ ছয়শো দশ টাকায় যদি ছয়শো পঞ্চাশ টাকায় যদি একশো দিনের দশটা মুরগি আমি দিয়ে দেই, তাহলে এখানে খাঁচার টাকা আছে, গাড়ি ভাড়ার টাকা আছে। সেক্ষেত্রে কি হবে, আমার এখানে কোনো প্রকার লাভ থাকবে না, বরঞ্চ আমার চালান থেকে লস যাবে। সেক্ষেত্রে কেউ যদি বেশি আকারে নেয় তাহলে কি হচ্ছে, আমাদের অল্প লাভেই মুরগি যাচ্ছে বেশি, সেক্ষেত্রে আমাদের লাভের পরিমাণটা ঠিক থাকতেছে। এই জন্য কিন্তু আমরা কিন্তু আসলে এই রেটের কথাটা আসলে বলতে পারি না। তো আমি জাস্ট একটু ধারণা দিয়ে থাকি, আমাদের এইখানে আমরা দশটা বিশটা পঞ্চাশটা মুরগি আপাতত সেল করতেছি না, কারণ আমাদের বড় কিছু ডেলিভারি আছে, এটা নিয়ে অনেক ঝামেলার মধ্যে আমরা আছি। সেক্ষেত্রে আমরা একশো দিনের মুরগিটা ছয়শো সত্তর টাকা পর্যন্ত বিক্রি করে থাকতেছি। এটা অলমোস্ট ভ্যাকসিন করে দিব, হয়তো বা একশো দিন প্লাসও বয়স থাকতে পারে, একশো পাঁচ দিন সাত দিনও হতে পারে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমাদের বাজারটা থাকে। আর যদি কেউ বিশটা তিরিশটা বা পঞ্চাশটা মুরগি নিয়ে থাকে, এটা যদি ঢাকার মধ্যে হয়ে থাকে বা সিলেট চট্টগ্রাম এই রুটে হয়ে থাকে, তাহলে কিন্তু আমরা মুরগিটা দিচ্ছি। কিন্তু অন্যান্য জেলায় কিন্তু আমরা আপাতত যেহেতু গাড়ির একটা সংকট চলছে, এই অন্যান্য জেলায় আমরা মুরগিটা দিচ্ছি না। সেক্ষেত্রে আমরা সাতশো টাকা একশো দিনের একটা মুরগি নিব, এটা আমাদের খরচে আপনার লোকেশন ইনশাল্লাহ পৌঁছে দিব। তো যাই হোক, আমাদের ভিডিও স্ক্রিনে আমাদের ফোন নম্বর দেওয়া থাকবে। আমাদের লোকেশন হচ্ছে রংপুর নীলফামারী ডিমলা উপজেলা। আপনারা সরাসরি আমাদের ফার্মে এসে দেখে শুনে মুরগিটা সংগ্রহ করতে পারবেন। তো আমাদের কাছে কিন্তু আপনার অলমোস্ট সব বয়সের মুরগি সবসময়ের জন্য পাবেন। সরাসরি আমাদের ফার্মে আপনি এসে দেখে শুনে মুরগিটা সংগ্রহ করতে পারবেন। আর আপনি যদি একদমই নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে সকল বিষয়ে আমরা আপনাকে ইনশাল্লাহ পরামর্শ দিয়ে থাকবো। তো ইনশাল্লাহ ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের সাথে ইনশাল্লাহ থাকবেন। তো এই প্রত্যাশা ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।